দীর্ঘদিন ধরেই আমি দেখছি যে অরিজিতের সঙ্গে আমার নামটা জোড়ানো হয়েছে। A fan of Arijit Singh, ওর গানের আমি ভক্ত। অরিজিৎ কাকে বিয়ে করেছিল প্রথমে সেটা আমার জানার কোনো প্রয়োজনীয়তা নেই। আমি ওর প্রথম পক্ষের বউ নই। নমস্কার, আমি Ruprekha Banerjee, আমি ফেম গুরুকুল উইনার। সোনি টিভিতে অনুষ্ঠান হয়েছিল ফেম গুরুকুল, আমি ন্যাশনাল চ্যাম্পিয়ন এবং দশ পনেরো বছর ধরে আপনাদের মনোরঞ্জন করে চলেছি গানের মাধ্যমে দেশে এবং বিদেশে। আজকে আমার এই লাইভটায় আসার একটা কারণ হচ্ছে আমার নামে অনেক ফেক অ্যাকাউন্ট খোলা হচ্ছে, ফেক ফেসবুক পেজ খোলা হচ্ছে। আমি আজকের এই ভিডিওটা যেই ফোনে শেয়ার করব সেটাই হচ্ছে সেই ফেসবুকটাই আমি হ্যান্ডেল করি, আর বাকি পেজগুলো আমি রেখে দিয়েছি, সেরকমভাবে হ্যান্ডেল করা হয় না, খুব শীঘ্রই হ্যান্ডেল করতে শুরু করব। কিন্তু কিছু ফেক পেজ তৈরি করা হচ্ছে এবং সেখানে আমার যাতাভাবে অপমান করা হচ্ছে। আমি ফেসবুক ক্রাইম ব্রাঞ্চ যারা আছে তাদের রিকোয়েস্ট করব এটা দেখতে যে এটা কারা করছে এবং তাদের যেন শাস্তি হয়। আমি এই জন্য ভিডিওটা করলাম। দীর্ঘদিন ধরেই আমি দেখছি যে অরিজিতের সঙ্গে আমার নামটা জোড়ানো হয়েছে। আমি প্রথমে গুরুত্ব দিইনি, কারণ সেলিব্রিটিদের সঙ্গে যেহেতু আমিও ন্যাশনাল চ্যাম্পিয়ন ও অরিজিৎও একজন খুব বড় মাপের সিঙ্গার এখন, তো আমি গুরুত্ব দিইনি, কিন্তু দিনের পর দিন সেটা বেড়েই চলেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অরিজিৎ এই মুহূর্তে দেশের অন্যতম সেরা গায়ক, অন্যতম সেরা গায়ক, আর হচ্ছে দেশে এবং মানে হোল ওয়ার্ল্ডে হচ্ছে এক নম্বর আমি মনে করি, এবং আমিও মানে ওর গানের ফ্যান। অ্যাজ এ সিঙ্গার আমি ওই কম্পিটিশনে winner, still I am a fan of Arijit Singh. ওর গানের আমি ভক্ত, ফ্যান মানে আমি ওর গানের ফ্যান, ঠিক আছে। তো এবার যেটা আমার মানে যেটা আমি বলার জন্য এসেছি সেটা হচ্ছে যে অরিজিৎ কাকে বিয়ে করেছিল প্রথমে সেটা আমার জানার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ সেটা তার ব্যক্তিগত লাইফের ব্যাপার, আমি সেই ব্যাপারে একেবারে ইন্টারফেয়ার করতে চাই না, বলতেও চাই না। কিন্তু আমি ওর প্রথম পক্ষের বউ নই। আমি একবারই বিয়ে করেছি এবং আমি বম্বেতে প্রতিষ্ঠিত হলেও, কর্মসূত্রে বম্বেতে থাকলেও বিয়েটা আমি কলকাতায় করেছি এবং বিয়েটা দু হাজার দশ সালে করেছি। আমার হাজব্যান্ডের নাম হচ্ছে নলিনাক্ষ ভট্টাচার্য।